বন্ধুরা, আবারও মজার মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, তাই একটু সময় নিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এত জায়গা থাকতে মধ্যিকার পায়ে কামড় দিতে হবে ডিজিটাল বাংলাদেশ।
Yeah, boy.
বাহ, ইন্টারেস্টিং। যাই হোক, আমার দাদারে যখন জৈবনে একটু লাড়া দেয় তখন এরকমই করে, কি বলেন আপনারা?
আচ্ছা।
বন্ধুরা, এই ছেলেটি এই মেয়েটির সাথে কি করবে একবার দেখুন।
如果不是亲眼所
पहले इश्क लड़ा लूं उसके बाद लाऊंगा तेरे वास्ते।
যাই বলেন বন্ধুরা, এদের প্রেম করা দেখে আয়াম তো অবাক। এবার আসুন আমার দাদুর থেকে নেটওয়ার্কের খারাপ অবস্থা নিয়ে একটা বক্তব্য শুনি।
চুদি খানকি ছেলেরা বলছে এই থ্রি জি থেকে ফোর জি করলেই এমনি নেটওয়ার্ক নেটওয়ার্ক চুদলিং পং, কোনো নেটওয়ার্কই আসে না শালাগো।
কথা ঠিক,
শালারা টাকা ভরি কতদিন পর টাকা থাকে না, কাটিয়ে নিয়ে যায় চোদায় টাকার শালা ফকির নিচোদা।
ঠিক কি বলেন আপনারা?
গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতারে পাইলে আমি শালারে গলায় জুতার মালা দিয়া কুসুদা।
ঠিক। আশা করি এখন সরকার বদলি হয়েছে মানে সুবিধা পাবো। আমি হাত তুলেছি।
গ্রামীণ ফোনের কোনো নেটওয়ার্ক নাই শালার পর শালার।
যাই হোক, দাদু কিন্তু কারেক্ট কথা বলেছে, কিন্তু আশা করা যায় এখন আমরা সুবিধা পাবো, কারণ এমপির এমপি পরিবর্তন হয়েছে। বন্ধুরা, ভাইটির ডান্স কেমন লাগলো অবশ্যই বলবেন। বন্ধুরা, র্যাকেট পাও দিয়ে খেলতেছে, দেখছেন? অবাক করা ঘটনা ভাই। বন্ধুরা, প্যান্ট পরার এই নতুন স্টাইলটি দেখে থাকলে অবশ্যই একটা লাইক তো দিবেন।
ছি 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 ছি।
কর্মকাণ্ডটি খুবই খারাপ হয়েছে, সি সি।
বন্ধুরা, আজকের মনে এখানতে সমাপ্ত। আবার পরবর্তী ভিডিওতে মজার মজার ফুটেজ নিয়ে আসব।